আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে একটি Cat 6 যে হেডগুলো আছে এগুলো কীভাবে ক্লেম করা লাগে। এর জন্য আমার এরকম একটা Cat 6 কেবলের প্রয়োজন হবে, একটা Cat 6 head, Cat 6 head, একটা কাটার, একটা টেস্টম্যান, একটা ক্লেম্বার টুলটার প্রয়োজন হবে। তো অ্যাকচুয়ালি আমাদের সিঙ্গাপুরে একটা স্ট্যান্ডার্ড কালার কোড আছে Cat 6, প্রায় সেম কান্ট্রিতে একই কালার কোড ইউজ করা হয়। তো আমরা কেবলটি কেটে নেব। টোটাল 8টা কেবল থাকে এই জায়গায়, টোটাল 8টা কেবল। তো যাই হোক, প্রথমে প্রত্যেকটা কেবল এইভাবে আপনার সারিয়ে নেব, প্যাচ সারিয়ে নেব। কেবলগুলাতে কালার কোড হচ্ছে আপনার orange orange white, blue blue white, green green white, brown brown white. তো আমরা আগে কেবলগুলো সোজা করে নেই। সেম এইভাবে টেস্টম্যান দিয়ে ধরে এইভাবে টান দিলেই কেবলগুলো সোজা হয়ে যাবে। টান দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যে কেবল যেন ভেঙে না যায়, হ্যাঁ, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর সবগুলো কেবল সোজা হয়ে গেছে। এখন হচ্ছে আপনার এ জায়গায় স্ট্যান্ডার্ড কালার কোড হচ্ছে আপনার প্রথমে অরেঞ্জ অরেঞ্জ হোয়াইট, তারপর শুধু অরেঞ্জ, তারপরে হচ্ছে গ্রিন গ্রিন হোয়াইট, তারপরে হচ্ছে ব্লু, শুধু ব্লু, ব্লু হোয়াইট, তারপরে হচ্ছে আপনার গ্রিন, ব্রাউন ব্রাউন হোয়াইট, তারপরে শুধু ব্রাউন। কেবলগুলো এইভাবে ধরে এভাবে সোজা করে নেবেন যাতে কেবলগুলো সবগুলো এক সিরিয়ালে থাকে। হ্যাঁ, এই যে এইভাবে সবগুলো এক সিরিয়াল, সবগুলো এক সিরিয়ালে। পরে আপনার এরকম 6 মিলির মতো রেখে আপনি কেবলগুলো কেটে দেবেন। আমি সেম এইভাবে হাত দিয়ে ধরার পর এতটুকু অবশিষ্ট থাকবে। হ্যাঁ, তারপরে এইভাবে সুন্দর করে লক, এই Cat 6 হেডের যে লকটা আছে এটা নিচের দিকে থাকবে, এটা নিচের দিক, কপারের অংশটা থাকবে উপরের দিক। দিয়ে আস্তে করে সুন্দরভাবে কেবলটা ভিতরে দিয়ে দিবেন, এইভাবে দিয়ে দেবেন। এই সাইড থেকে দেখা যায়, আমার ক্যামেরা ভালো না হওয়ার কারণে এই সাইডে সবগুলা অবশ্যই মনে হয় দেখা যাইতেছে। একবার ওয়ান টাইম ক্লেম করার আগে কেবলগুলো চেক দিয়ে নেবেন। Orange orange white, orange green, green white, blue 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 white, green brown, brown white, brown. Okay, তারপর এইভাবে এই যে লকের অংশতে লক যাবে। হ্যাঁ, এভাবে এভাবে ভিতরে প্রবেশ করাবেন, তারপর এটা প্রেস করে দেবেন। প্রেস করে দিলেই সুন্দর একটা Cat 6 হেড ক্লেম করা হয়ে গেল। Thank you, সবাইকে ধন্যবাদ।